আমরা চোখ যখন অন্ধ, সে আমার যেন পথে ঘাটে আমরা এই আলোয় যেন আমরা হাঁটতাম পারবো, পথ ঘাট আমরা ঠিক থাকতে হইব।
যে সমস্ত মুসলমান ভাইরা আসছেন সকলকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মের যারা আছেন সকলকে আদাব এবং আশীর্বাদ জানাচ্ছি এবং আমার জন্য আপনারা সবাই আশীর্বাদ রাখবেন। আজকে আমার পূর্বে অনেক বক্তারা অনেক বক্তব্য রেখেছেন নির্বাচন কেন্দ্রিক। আমি বড় কোনো আশ্বাস দেওয়া এগুলো আমি পছন্দ করি না। যে আশ্বাসটা মানুষের হৃদয়ে বিশ্বাস স্থাপন করতে পারে না, এই আশ্বাসটা মিথ্যা, ঠিক না?
জি।
এই আশ্বাসটা কি মিথ্যা।
মিথ্যা।
আমি আপনাদের মাঝে বিশ্বাসী হয়ে থাকতে চাই। একটা কথা আমার খুব হার্টে লাগছে, আমার কলিজায় লাগছে, আমার হৃদয়ে লাগছে। সেই কথাটা হলো, এই যে রাস্তার কথা বলছেন আপনারা, এই রাস্তা দিয়ে মানুষ চলাফেরা করতে অনেক কষ্ট হয়, বলছেন না আপনারা?
জি।
এটা তো রেমা চা বাগানের 3 নম্বর ওয়ার্ড।
জি।
তো আপনাদের যে রাস্তা অনেক কঠিন রাস্তা, এই রাস্তা দিয়ে যাওয়া যেমন কষ্ট, একটি কথা আমার কে ভাইজান বক্তব্য দিল, ওই আপনি দিছিলেন, যে ডেলিভারিতে যে মহিলারা, মা বোনদের যে প্রেগনেন্সি হয়, এই রাস্তার কারণে অনেকাংশে তাদের কষ্ট হয়। এমনও অনেক হয় যে তারা এখানে ডেলিভারিতে যথাসময়ে তারা যেতে না পারে, রাস্তার কারণে তারা মারা গেছে।
মারা গেছে।
এটা আমার খুব কলিজায় মানে খুব কষ্ট লাগছে। আমাকে বেশি বলতে হবে না, ইনশাল্লাহ আল্লাহ যদি আমাকে আপনাদের আশীর্বাদ এবং সবার দোয়া যদি আল্লাহ যদি আমাকে নির্বাচিত করেন, আমি কথা দিয়ে যাচ্ছি, আমি যেটা বলি সেটা করি। আপনারা জানেন যে আমি বাংলাদেশের সম্প্রীতি নিয়ে কাজ করি। ইনশাল্লাহ এই রাস্তা দিয়ে আল্লাহ যদি আমাকে যদি দয়া করেন উপরওয়ালা, এই রাস্তা দিয়ে সবাই যেন নির্বিঘ্নে যেন চিকিৎসায় প্রয়োজনে যেতে পারে সেই ব্যবস্থা আমি করে দিব।
জি।
আমার আরেকজন বলেছেন যে এখানে একটি জুনিয়র হাই স্কুলের প্রয়োজন।
জি।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমরা রাজনীতি করব মানুষের জন্য, রাজনীতি করব মানুষকে অধিকার শেখানোর জন্য, রাজনীতি করব মনুষ্যত্ববোধের জন্য, রাজনীতি করব মানুষের সুখে দুঃখে পাশে থাকার জন্য। আর এই শিক্ষা যদি সমাজে থাকে, এই শিক্ষা যে সমাজে থাকবে, এই সমাজটা উন্নত থাকবে। সঠিক বলছি আমি?
জি।
এই জুনিয়র হাই স্কুল, এই হাই স্কুলে এই এলাকাতে আপনাদের হবে।
মারহাবা মারহাবা মারহাবা।
অবকাঠামোগত যত উন্নয়ন আছে, সে উন্নয়নের জন্য আমি সর্বোচ্চ সরকারের পক্ষ থেকে যে বাজেট আসে, এই বাজেট কি পকেটে এমপিদের পকেটে ঢোকানোর জন্য আসে না জনগণের জন্য? জনগণের টাকা জনগণের কাজে ব্যয় হবে, সেটা অবকাঠামোগত উন্নয়ন যা হওয়ার তাই হতে হবে। এটার নামই রাজনীতি, ঠিক না? এটার নামই কি? রাজনীতি। এই জন্য আমি আমার জায়গা থেকে যদি উপরওয়ালা আমাকে কৃপা করে, মেহরবানি করে, তাহলে আপনাদের সুখে এবং দুঃখে সবসময় পাশে থাকার প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, যেন আপনাদের পাশে আমি থাকতে পারি, সেই ব্যবস্থাটা আপনারা আপনাদের পক্ষ থেকে করে দিবেন। আর আমি ওয়াদা দিয়ে যাচ্ছি, আপনাদের পাশে থাকব, যেখানে কোনো হিংসা থাকবে না, নিন্দা থাকবে না, দূরত্ব থাকবে না। আপনিও মানুষ, আমিও মানুষ, আপনি আপনার ধর্ম পালন করবেন, আমি আমার ধর্ম পালন করব, কেউ কাউকে কোনো বাধা দিবে না, ঠিক আছে? সকলে মিলেমিশে আমরা থাকতে চাই কিনা? চাই কিনা? সবাই পাশে থাকবেন এবং আপনারা আপনাদের উপাসনালয় মন্দিরে আপনারা আপনাদের পূজা করবেন, আমরা আমাদের মসজিদে আমরা নামাজ পড়ব। এটার নামই সম্প্রীতি, এটাই ইসলামের মূল শিক্ষা। জোর জবরদস্তি করার নাম ইসলাম নয়। একমাত্র আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা যারা এই যে সুন্নি জামাত রয়েছি, আমরা এই 53 বছরের ভিতরে আমরা প্রমাণ করতে সক্ষম হয়েছি যে একমাত্র এই দেশে শান্তিপ্রিয় দল হলো আল্লাহর ওলিদের মাজারকে যারা শ্রদ্ধা করে এবং যারা বিভিন্ন ধর্মের মানুষদেরকে সম্মান রেখে কথা বলে, এরাই হলো যারা মাজারকে সুরক্ষা করে, তারাই হলো এদেশে শান্তিপ্রিয় লোক। আর যারা মাজার আক্রমণ করে, যারা বিভিন্ন ধরনের খুন করে, গুম করে, সন্ত্রাসী করে, দুর্নীতি করে, এদের মুখের কথা যত মিষ্টি হোক না কেন, তারা সত্যিকার অর্থে মানুষ না। তাহলে আপনারা পাশে আছেন তো? আমার দাদা ভাইরা পাশে আছেন তো? ইনশাআল্লাহ বাসায় গিয়ে আমার দিদিরা যারা আছেন তাদেরকে আমার আশীর্বাদ দিবেন, আমার আদাব দিবেন এবং আপনারা পাশে থাকবেন।
তারা তারা আত্মীয় স্বজন অন্যান্য বাগানও আছে, অন্যান্য বাগানও।
যেহেতু এবং আপনাদের যে আত্মীয় স্বজন তো অন্যান্য বাগানে আছে, আছে না? অন্যান্য বাগানে যে আত্মীয় স্বজন আছে তাদের কাছে আমার আদাব দিবেন এবং আপনারা আমার হয়ে আপনারা কাজ করবেন। মনে রাখবেন, যদি আমাকে এই জনপ্রতিনিধি হিসেবে যদি আমি আসতে পারি, মনে রাখবেন আপনারা শুধু আমি না, আপনারা এক একজন এমপি, ঠিক আছে? আপনারা এক একজন সেই দাবি নিয়ে আমার কাছে যাবেন, আপনার অধিকার আদায় করার জন্য আমার কাছে যাবেন, এটা ভয় পাবেন না। আমাদের দেখা যায় কি অনেক সময় আমরা ভয় পাই, অনেক সময় আছে না ভয় পাই, আছে কি না? অনেক সময় এমপির কাছে যাইতে ভয় করে, কাছে যেতে ভয় করে, এবং মানে এমন এমন সিকিউরিটি মনে হয় যেন হাতে ময়লা লেগে যাবে, এরকম অনেক অনেক সময় আছে না?
এগুলো চলবে না, কারণ আপনাদের ট্যাক্সের টাকা দিয়ে, আপনার টাকা দিয়ে দেশ চলে, সুতরাং ওই দেশের বাজেট আপনাদের জন্য খরচ করতে হবে, ঠিক কি না? তাহলে এই জন্য এই সুযোগটুকু আমাকে করে দিবেন, এটা আমি অবৈ দিয়ে গেলাম। আপনারা ওপেন যেতে পারবেন, আসতে পারবেন, যদি আমাকে অপার কৃপা হয় আপনারা সবাই যেতে পারবেন। আমার জন্য আশীর্বাদ রাখবেন। যা বলে গেছি কথা কাজে যদি বিশ্বাস দিতে পারি, যদি মনিব আমাকে জনপ্রতিনিধি হিসাবে কবুল করে, যা বলছি তা যদি বাস্তবায়ন না হয়, তাহলে কোনো এক সময় এই ভোটের দাবি নিয়ে আপনাদের সামনে এসে দাঁড়াবো না, আপনাদের পাশে থাকবো। কথা দিয়ে গেলাম, শুধু আপনারা আমাদেরকে একটু সুযোগ, আমাকে সুযোগ করে দিবেন। সবাই রাজি আছে? সবাই রাজি আছে? সবাই
মার্কাটাকে বলো, আরো জোরে, হইছে না রে? তাহির হুজুরের সংসদে বাগানবাসীর জয়ের মালা পড়বে কে রে?
ঠিক আছে? সবাই সবাই আমার জন্য সবাইকে বলবেন, সবাইকে বলবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাইকে বলবেন, পাশে থাকবেন। হয় এটা আমরা রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ জায়গায় বলে ইনশাআল্লাহ এটা বাস্তবায়ন করব। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সবাই পাশে থাকবেন তো ইনশাআল্লাহ? সবাই আমার জন্য আশীর্বাদ রাখবেন। যা বলে গেছি কথা কাজে ইনশাআল্লাহ মিল পাবেন, মিল পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে,
আমরা চোখ যখন অন্ধ, আমার যেমন পথে ঘাটে আমরা এই আলোয় যেন আমরা হাঁটতাম পারবো, পথ ঘাটে আমরা ঠিক থাকতে হইব।
ঠিক আছে।